কাজে ত্রিপুরাজ্য মানুষের কাছে তিনি ত্রিপুরাহানি স্থানীয় এই নির্বাচন সারা দেশ যারা দেশপ্রেমিক গণতান্ত্রিক শক্তি যে শপথ নাখা স্মাই তাংা সংবিধান বাছির নী বিবাগে ভোট মারি নাই লগেও তিনি ত্রিপুরা সারংনে যারা ফালিয়ে নাই ডিপ্রাহানও যারা ফলে নাই সমস্ত আত্মসম্মান জ্ঞান বরফ সমস্ত চিনি এ দেশ নিবাগই রাজ্য নিবাগই যারা চাই তো কোন চবা খাই বরফ তুমি থামসা ওই এই নির্বাচনও বিজেপি নাকলে ভাবনা চান নাই ওই তা খুব করব ফাই দি ফাই নাই উনিশ তারিখ পূর্ব ত্রিপুরাও চিনি ভোট ছাব্বিশ তারিখ সিপিএম নি প্রার্থী অর রাজন্ডিয়াং অর পশ্চিম ত্রিপুরা জাতীয় কংগ্রেস নি প্রার্থী বরমনি প্রদেশ সভাপতি আশিস কুমার সাহানো ইয়াক চিহ্ন কবাং কবাং খাই